ঋতু, হ্যাঁ সরি,
আইডি ছবি না, ইন্দ্রদীপ।
ভাই, ফোনটা উপরে তুলতে হবে।
ইন্দ্রদীপ দা, সরি সরি।
ফোনটা কার?
তো এখানে বারবার যেটা বলা হচ্ছিল যে ঋতুদা ঘুরে ঘুরে আসছেন, ঋতুদাকে শ্রদ্ধার্ঘ, ঋতুদার
পিছন থেকে যে দিয়েছে ফোনটা একটু উপরে তোলো প্লিজ।
এই স্ক্রিপ্টটা আমার আইডি
সঙ্গে। হ্যাঁ, তোমার করার কথা ছিল,
হ্যাঁ,
না না না, এটা বাজে কথা। ক বছর আগে শুনেছি,
কিন্তু আমরা এরকমই তো খবর শুনেছিলাম।
2 বছর, 2-2.5 বছর, 3 বছর, হ্যাঁ 3 বছর, হ্যাঁ, জাস্ট কোভিডের পর পর।
অ্যারাউন্ড 3 বছর আগে এটা গল্পটা শুনি এবং আমি স্ক্রিপ্টটাও শুনি কোভিডের সময় বা কোভিডের পর পর। এবং এইটা আইডির চিন্তা ভাবনা অনেকদিন ধরে, এবং এটা ইচ্ছেও ছিল এবছর রিলিজ করবে ছবি বানিয়ে, ইনফ্যাক্ট লাস্ট ইয়ার ছবি বানিয়ে রিলিজ করবে, কিন্তু সেই সময় আমি জানি ID went through a lot of hardship and all everything about making this film. তো আজকে এটা তৈরি হয়েছে এবং আজকে আমি ছবিটা আজকে দেখবো না, আমি পরে আমি শুধু আইডির সাথে ছবিটা দেখবো, তার কারণ অন্য। এবং জিতু হ্যাজ ডান আ মানে ফ্যাবুলাস জব অলরেডি শুনেছি। শুভর প্রচুর নাম হয়েছে, এবং তার থেকেও বড় কথা আইডির নাম হয়েছে প্রচুর। এবং I believe ঋতুদা is somewhere, এবং I wish I was a part of this film, but I couldn't. Not his role, but some other role which was there, he cut it off. এটা আরেকটা রোল ছিল, সে রোলটা নেই, না তোরটাও নয়, তোরটাও নয়, সেই রোলটা নেই, ছবিতেই নেই।
ভয় পেয়ে রুদ্র রোলটা তো হাইটে ম্যাচ করলো না।
তো ইয়া, অ্যান্ড আমরা সবাই খুব ভালো ভালো খবর পাচ্ছি।
আরে অন্য।
তো ইয়া, আর কি,
কৌশিকদার ব্যাপারে কিছু বলবেন না দাদা?
দেখো কৌশিকদার ব্যাপারে বলার মতো দৃশ্যটা আমার নেই। Is one of the finest actor Indian cinema has, and I believe that. এবং সোহিনীদি আছে, I think Sohinidi is also one of the finest actor we have. So ওদের দুজনকে ছেড়ে আমি বাকিদের নিয়ে বললাম। রুদ্রকে নিয়ে কি বলবো, আমরা একসাথে ক্যারিয়ার শুরু করেছি এবং ও কতটা বড় অ্যাক্টর সেটা আমরা সবাই জানি। But I really wish all the best to Jitu, কারণ জিতু যে ধরনের ছবি বেছে বেছে করছে এবং যে ডেডিকেশন নিয়ে, মানে আমি এটাই বলবো, ডেডিকেশন is the word, এবং যে সিনসিয়ার ভাবে রোলগুলো প্লে করছে, I think is gonna go far far. আমাদের প্রবলেম হয়ে গেছে এখন, আমাদের ভেবে করতে হয়, কারণ ও যেভাবে, আমি এটা কিন্তু এই লাইনটা দিয়ে আর কি মানে বললাম, কিন্তু যে কথাটা ওকে নিয়ে বলছি, I am very serious about it and I mean it, কারণ জিতুর মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে to go really far and take. আজকে ও যদি আসে ইন্ডাস্ট্রিতে এবং আমাদের যদি আরেকটা হিরো বাড়ে, আমাদের ইন্ডাস্ট্রিটাও বাড়ার জায়গা থাকে এবং আমাদের সবাইকে একসাথে বাড়তে হবে। এবং I am very happy for him. এবং Shubho, she has really improved herself, which I have seen. আমি ট্রেলারটাই দেখেছি, শুভশ্রী আমাকে দেখিয়েছিল, এবং ওর কিছু তাকানো, ওর কিছু মানে অ্যাক্টিং ক্যাপাবিলিটি নিয়ে বলাটা ঠিক হবে না, মানে আমার বলা ঠিক হবে না, কিন্তু she has really মানে changed herself in this film, যেটুকুনি আমি দেখেছি। Thank you. হয়ে গেছে? হ্যাঁ, আর কিছু?